ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়েছে। শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে হওয়া এই ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। কয়েক সেকেন্ড স্থায়ী এই কম্পনে আতঙ্ক ছড়িয়ে পড়ে শহর জুড়ে। হঠাৎ কম্পনে বাসাবাড়ি, দোকানপাট এবং বিভিন্ন অফিস থেকে মানুষ বের হয়ে রাস্তায় নেমে আসে। বংশাল থানার ডিউটি অফিসার সূত্রে জানা গেছে, বংশালের কসাইতলিতে পাঁচতলা ভবনের রেলিং ভেঙে পড়ে তিনজন পথচারী নিহত হয়েছে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ভূমিকম্পটির মাত্রা ছিল পাঁচ দশমিক সাত, উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদী। অপরদিকে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানিয়েছে, এর তীব্রতা ছিল পাঁচ দশমিক পাঁচ। তবে উভয় সংস্থাই কেন্দ্রস্থল নরসিংদী এলাকায় নিশ্চিত করেছে। ঢাকা ছাড়াও চাঁদপুর, নীলফামারী, সীতাকুণ্ড, সিরাজগঞ্জ, নারায়ণগঞ্জ, পটুয়াখালী, বগুড়া, মৌলভীবাজার এবং বরিশাল সহ দেশের বিভিন্ন জেলা থেকেও ভূমিকম্প অনুভূত হওয়ার খবর পাওয়া গেছে। পার্শ্ববর্তী দেশ ভারতেও ভূমিকম্পের কম্পন অনুভূত হয়েছে। এনডিটিভি জানিয়েছে, কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় হালকা কম্পন টের পাওয়া যায়। ঘটনায় এখন পর্যন্ত বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তবে বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের ভূমিকম্পের পর স্বল্প মাত্রার আফটারশক হতে পারে। সবাইকে সতর্ক থাকার পাশাপাশি নিরাপদ স্থানে থাকার পরামর্শ দেয়া হয়েছে।